আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চীনা হাঁসের মাংস দিয়ে একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যেভাবে ঘরোয়া উপকরণ দিয়ে হাঁসের মাংস রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে হাঁসের মাংসের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট বের হয় আর খেতেও ভালো লাগে। বন্ধুরা, হাঁসটা কিন্তু অনেক বড় ছিল, দেখেই বুঝতে পারছেন। আর হাঁসের মাংসটা প্রায় 2.5 থেকে 3 কেজির মতো হয়েছিল। সবগুলো এখন রান্না করব না, অল্প রান্না করব রেসিপির জন্য, আর বাকিটুকু রেখে দেব, আমার ননদ আসলে রান্না করব। রান্না করার জন্য পরিমাণ করে হাঁসের মাংস নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। আমি গুঁড়া মশলাগুলো আগে দিচ্ছি, তারপর বাটা মশলা দেব। হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিব বাটা মশলা। তো প্রথমে আমি দিয়ে দিব 1 টেবিল চামচের চেয়ে কম রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ সরিষা বাটা। এবার 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মাংসগুলো মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। সরিষার তেল দিয়ে মাংসগুলো সবগুলো মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর চলে এলাম রান্না করতে। তো প্রথমে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। তেলের পরিমাণ অবশ্যই কম দিব, যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করেছি। হাঁসের মাংস থেকেও কিছু তেল বের হবে, যেহেতু আমি হাঁসের মাংসের চামড়াগুলো নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু তেজপাতা ও পরিমাণ করে এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ভেজে নিব। মাংসগুলো সিদ্ধ হতে আমার বেশি সময় লাগবে না, যেহেতু আমি মাংসগুলো আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করা মাংসগুলো। মাংসগুলো আমি কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিব। দেখেন বন্ধুরা, মাংস থেকে পানি বের হচ্ছে। তো পানিগুলো শুকানোর আগ পর্যন্ত আমি কিছুক্ষণ রান্না করব।
বন্ধুরা, অনেকক্ষণ সময় লাগিয়ে চুলার আগুন কমিয়ে মাংসগুলো আমি কষিয়ে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে বন্ধুরা, হাঁসের মাংস রান্না করার সময় চুলার আগুন কমিয়ে মাংসটা কষালে মাংসটা খেতে দারুণ হয়। এবার আমি এই মাংসের মধ্যে কিছু আলু অ্যাড করব। তো আপনারা জানেন বন্ধুরা, আমার বেশিরভাগ রান্নাতেই আমি আলু অ্যাড করি, যেহেতু আমার বর বা আমার ছেলে আলু খেতে পছন্দ করে। তো আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। এবার আমি মাংসের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর মাংসগুলো আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে চুলার আগুনটা বাড়িয়ে দিব এবং মাংসগুলো শুকিয়ে বোনা বোনা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নিব। দেখেন বন্ধুরা, মাংসটা আমার বোনা হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। অনেক সুন্দর স্মেল বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। তো বন্ধুরা, আপনারা এইভাবে সময় লাগিয়ে হাঁসের মাংস রান্না করলে অনেক মজা হবে এবং যে খাবে সেও আপনার রান্নার প্রশংসা করে যাবে। আশা করি বন্ধুরা, চীনা হাঁসের এই মাংস রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আপনাদেরকে সুস্বাদু ও সহজ করে রান্না করে দেখিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।